আপু, এই যে এত বড় গরু, বিশাল বড় গরু, এই যে আপনাকে আদর করছে না?
হ্যাঁ, রাগ হচ্ছে।
ও মা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন আসলে যার গরু তাকে কত সুন্দরভাবে আদর করেছে।
খুব ভালো না? দুই আপা কাঁদছে, দুই আপা। আসো আসো নুনটু, কই তুমি? আসো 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 আসো। এ পারে না, এরম করে না। ওই ছবি উঠাচ্ছে, ছবি উঠাবে না কেন? দিদি আপা, এই দিদি আপা কই?
শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে আসলাম গাবতলী গবাদি পশুর হাটে। এই গভীর রাতে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি সাইজের গরু। এই গরুর যিনি মালিক আসলে তিনি তাকে বাদাম খাওয়াচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, খুব আদর করে, আসলে আদরের গরু। তো আমরা একটু কথা বলি আপুর সাথে। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপুর নাম
আমার নাম রুমিসা বেগম।
বুঝিনি।
রুমিসা বেগম।
তো আপু, এই যে এত বড় গরু, বিশাল বড় গরু, এই যে আপনাকে আদর করছে না?
হ্যাঁ, রাগ হচ্ছে।
ও মা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন আসলে যার গরু তাকে কত সুন্দরভাবে আদর করেছে এবং বাদাম খাইতেছে। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপু, এই গরু কি নাম রাখছেন নাকি?
ওর নাম নুন, ওর নাম নুনটু।
মন্টু।
সব খায়।
মন্টু, অন্টু,
নুনটু, নুনটু।
আচ্ছা নন্টু, উন্টু।
দন্ত নয় রসু, দন্ত নয় টয় রসু।
তো এই নাম রাখার কারণটা কি?
এটা অনেক বাচ্চা বেলায় আমার ছোট মেয়ে ওর নাম রাখিছিল নুনটু। আদর করতে করতে ওর নামই হয়ে গেছে নুনটু।
আচ্ছা, আদর করে। তো আপু একটু এই পাশে আসেন, এই পাশে লাইট কম। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই গরুটাকে আদর করে আসলে বাদাম খাওয়াচ্ছে। তো কোথা থেকে আসছেন আপু?
খুলনা জেলার ডুমুরিয়া থানার মিক্সিমিল গ্রাম।
খুলনার থেকে আসছেন এই গাবতলী হাটে, এত দূরে, অনেক দূর। সে খুলনার থেকে চলে আসছে এই গরুটি নিয়ে, বিশাল বড় সাইজের একটি গরু দেখতে পাচ্ছেন দর্শক। আপু আমরা একটু ভিতরে যেতে চাই, কারণ ভিতরে গেলে পুরো ভিডিওটা দেখা যাবে। আপনি একটু যে বিশাল বড় সাইজের একটি গরু, যে গরুটা সে খুলনার থেকে আসছে এই গাবতলী গবাদি পশুর হাটে, দেখতে পাচ্ছেন দর্শক। তা আপা, এর ওজন কিরকম আপনার?
1500 কেজি উঠবে। আমার গ্রামে মফস্বল তো স্কেলিং এর ব্যবস্থা নেই বাবু, আমার ছবি তুলে। তা ওই জায়গায় হলো প্রাণী সম্পদ অধিদপ্তরের যে ডাইরেক্টর আছে ওনারা মাইপে বলেছিল
কত বলছে?
1500 কেজি ফিতার মাপ।
1500 কেজি। আচ্ছা, ফিতার মাপ 1500 কেজি। তাও তো এটা কতদিন আগে? এটা
15 দিন আগে, 15 দিন আগে।
কতদিন আগে? 15 দিন আগে 1500 কেজি ওজন ফিতার মাপে। তো আপা, এই গরুটা আসলে যে কাল বাদে পরশুই, এটা কি দামাদামি কত চাচ্ছেন বা কি অবস্থা সেটা একটু বলবেন? যেহেতু আমরা দেখতেছি আসলে বড় গরু।
এখন দাম তো অনেক চাচ্ছি, কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো কিনা সেটা আল্লাহ ভালো জানে।
তো দাম আসলে কিরকম চাচ্ছেন?
15 চাচ্ছিলাম।
15 চাচ্ছেন, 15 লক্ষ টাকা চাচ্ছেন আসলে চাওয়া দাম। দর্শক দেখতে বিশাল বড় একটি সাইজের গরু, যে গরুর ওজন 1500 কেজি দেখতে পাচ্ছেন। এবং আপা, এই যে আপনার যে একটা কাঙ্ক্ষিত একটা দাম চা, মানে আপনার এত কষ্ট করে লালন পালন করছে, কত বছর পালছেন এটা?
4 বছর 1 মাস।
4 বছর 1 মাস পালছেন। যে আপনার একটা কাঙ্ক্ষিত যে 15 লক্ষ টাকা আপনার চাওয়া, আসলে কি এই দামে কি বিক্রি করতে হবে?
এখন আলাপ আলোচনা সাপেক্ষে দেখবো যে কি আছে নসিবে।
তো দাম, এই দাম বা যদি আপনার কাঙ্ক্ষিত দাম না পান, গরুটা কি নিয়ে যাবেন না কিনা, কি কি করবেন?
এখন গরুটা আমি মূলত যারা কুরবানি দেবে অনেক আদর করে পালছি, এই জন্যে আমি আর কি গরুটা কুরবানির উদ্দেশ্যেই ঢাকায় গাবতলীর হাট বাংলাদেশের সেরা হাট, এই জন্য এই জায়গায় নিয়ে আসছি।
এই হাটে কি এর আগে আসছিলেন?
না, এই প্রথম জীবনে।
এই প্রথম আসছেন এই গাবতলী হাটে। ঢাকা শহরে কি প্রথম আপনি গরু নিয়ে আসছেন? এই প্রথম, এর আগে কখনো নিয়ে আসেন? কতদিন আগে আসছেন এটা এই হাটে?
বুধবারের দিন ভোরবেলায়, মানে বুধবারের দিন রাতের বেলা রওনা দিছি, 3:30টার সময় পৌঁছাইছি।
বুধবার। হ্যাঁ, তো প্রায় 2 দিনের বেশি, 3 দিন হয়ে গেছে।
হ্যাঁ, 3 দিন হয়ে।
তো আর তো কাল বাদে পরশু ঈদ। তো আপনার তো আসলে বিশাল বড় সাইজের একটি গরু, এটা কি খুলনা কি দাম উঠছিল নাকি না?
এখন দাম উঠছিল, কিন্তু মানে সেরকম দাম উঠেছিল না,
মানে এত বড় গরু আসলে কেনার মতো ওরকম
অ্যাবিলিটি লোকের নাই।
লোক নাই। আপনি চাচ্ছেন যে গাবতলী যদি বড় গরু বিক্রি হয়, তাহলে সেই কারণে আসলে এই
হ্যাঁ, অনেকেই বলছে বাংলাদেশের সবচেয়ে বড় হাট গাবতলীর হাট, সে জায়গায় অনেক দামে বিক্রি হবে, লস হবে না, তোমার শ্রম সার্থক হবে, এই জন্যে আমি এই জায়গায় নিয়ে আসি।
তা আমরা যেহেতু আজকে একটু জাস্ট একটু হাটটা ঘুরে আসলাম, একটু দেখলাম যে বড় গরুর আজকে একটু দাম সবাই একটু বলতেছে কম, এর কারণটা কি আসলে আপনি কি মনে হয়?
সেটা তো ভাই আমি বলতে পারবো না, কারণ আমি তো আমারটা নিয়েই ব্যস্ত।
আপনারটা নিয়ে তো ব্যস্ত, হ্যাঁ তা তো অবশ্যই। তো ভবিষ্যৎ ইচ্ছে কি?
যদি ভালো কিছু পাই শুক্রিয়া আল্লাহ দরবারে, আর তারপরে চেষ্টা করবো যে এরকম গরু পালার।
আর যদি কোনো কারণে যদি আল্লাহ না করুক, কারণ সব তো উপর আল্লাহ জানে যে আসলে বিক্রি হবে কিনা, যদি না হয় এটা কি নিয়ে যাবেন না কি করবেন?
নিয়ে যাবো ভাই,
নিয়ে যাবেন, তাও ঠিক, মানে আপনার ওই লসে বিক্রি করবেন না।
লসে বিক্রি না, মানে ওই কসাইকের কাছে আমি বিক্রি করবো না, ও খুব আর আদরের দন, কসাইকের কাছে বিক্রি করবো না।
বুঝি নেই, কষার কাছে বিক্রি করবেন না, ওই জন্য নিয়ে যাবেন।
না ভাই,
দর্শক শুনলেন, এই আপনার আসলে বিশাল একটি সাইজের গরু। কেউ যদি পছন্দ করেন অবশ্যই গাবতলী গবাদি পশু হাটে চলে আসবেন। দেখছেন খুলনা থেকে গরুটা আসছে, 1500 কেজি প্লাস বললো। বিশাল বড় সাইজের একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন যে আপা আসলে খুলনা থেকে এই গাবতলী হাটে নিয়ে এসেছে। যেমন আপা আশা ছিল যে আসলে গাবতলী হাটে বড় বড় গরু উঠে, সেই আশায় আসলে এই গরুতে নিয়ে আসা।
অনেক দাম দেয়,
তো আপনি যে আশা নিয়ে আসলেন, এই আশা আসলে কতটুকু আপনি মনে করলেন এখানে আসার পরে?
কি বুঝতেছেন আপনি?
বুঝতে পারতেছি না ভাই, যে আশায় আসছি তা তো মনে হয় না যে আল্লাহ পূরণ করবে।
এই যে আপনাকে আদর করতেছে,
হ্যাঁ,
আসলে 4 বছর একটা পশুকে লালন পালন খুব শান্ত,
শান্ত তো অবশ্যই, অনেক ভালো।
অনেক ভালো না? ইনশাল্লাহ বিক্রি হবে, যেহেতু আরো একদিন সময় আছে, ইনশাল্লাহ অবশ্যই দোয়া করি।
দোয়া করবেন সবাই আমার জন্য। আমি অনেক কষ্ট করে পাইলে এ পর্যন্ত আনছি, আল্লাহ যেন আমার একটা ভালো ফল দেয়,
তো আপা আপনাকে ধন্যবাদ। আর এই গরুটা যদি বিক্রি হয় তাতে আলহামদুলিল্লাহ, কাঙ্ক্ষিত দাম হলে। ইচ্ছে কি আছে, স্বপ্ন কি আসলে বলেন তো?
আপনার
আর বড় গরু পালন এছাড়া কি স্বপ্ন আছে?
সেটা তো জানি না ভাই। এখন তো দুশ্চিন্তা করে কি করবো, রাত বলি।
আচ্ছা আপা, আমাদের ভিডিও দেখে যদি কোনো ক্রেতা আপনার সাথে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আসলে আপনি কি আপনার ফোন নাম্বারটা আমাদেরকে দিবেন?
ওটা গাবতলী হাটে আসলে আপনাকে পেয়ে যাবে।
Phone number
phone number বলেন।
0 আমারটা দেখুন, 01701823629,
07018।
আচ্ছা
01701823629।
আচ্ছা, আপনার সাথে কে কে আসছে?
আমার স্বামী, ছেলে,
মানে ফ্যামিলি সবাই আসছে। আপনি এত কষ্ট করে এই হাটে কেন আসলেন বলেন তো?
ও আমার ছাড়া খাবে না, থাকবে না, ও আমারে দেখতে না পারলেই খুব করবে।
মানে মায়া টানে আপনি চলে আসছেন, এই তো কষ্ট করতেছেন এই হাটে, কারণ
আমার হাত পাটা সব ফুলে গেছে।
পাটা ফুলে গেছে
আমি এই 3 দিন যাবত এই জায়গায়,
আসলে। কারণ একটা মানে পুরুষ মানুষ এই হাটে থাকার খুব কষ্ট হয়ে যায়, আর সেক্ষেত্রে আপনি
তারপরেও উপায় নেই, আদর করে পালিছি। এখন ওরে আমি এক সেকেন্ডের জন্য একটু কষ্ট দেবো না।
মানে যে পর্যন্ত এটা বিক্রি না হয়, আর আলহামদুলিল্লাহ যদি বিক্রি হয় অবশ্যই তো খুশি, তারপর তো মনে একটু খারাপ লাগবে যেহেতু এতদিনের
হ্যাঁ, খুশি ঠিকই হব, কারণ ওরে পালার মতো ক্ষমতা আমার আর নেই। আমার ঘর বাড়ি নেই, কিন্তু ওর গোয়াল খুব সুন্দর পরিষ্কার, মানে পাকা গোয়াল। আমার ছেলে মেয়ের আমি ফ্যান দিইনি, ওর গোয়ালে দুটো ফ্যান।
নিজেরা কষ্ট করে হলেও ওর ঘরটা আপনারা ভালো রেখেছেন।
হ্যাঁ,
ও তার মানে ওর গোটা সুন্দর, কিন্তু আপনাদের থাকার ঘরটা তো মানে এত ভালোবাসেন।
না এখন অবলা তো, খুব ভালোবাসি।
খুব ভালোবাসেন। আমরাও দোয়া করে আসলে গরুটা যেন আপনার স্বপ্ন যেন পূরণ করে, এই গরুটা যেন বিক্রি হয়। এবং ওর মা আছে?
ওর মা আছে। হ্যাঁ।
বাবা, তো ও তো আরো বড় মনে হয় নাকি?
না, ওর মা ওর মতো অত বড় না।
আরো ছোট।
হ্যাঁ, ছোট।
তো আরেকটা কথা, এই হাটে তো দেখলেন যে পরিবেশ, কষ্ট তো অবশ্যই সবারই কষ্ট হইতেছে,
এরকম কষ্ট ও কোনোদিন ওর বয়সে করিনি।
মানে ওর বয়সে এই গরু এত কষ্ট করেনি, আপনি তো করতেছেন, সেটা আপনি বাদিয়ে দিলেন, মানে ওর চিন্তা করতেছেন আপনি,
না, ওর চিন্তায় আমি খুলনার থেকে, মানে আমার বাসার থেকে আমি ঢাকা গাবতলীর হাট পর্যন্ত ওর সাথে দাঁড়ায় আসছি।
কি বলেন এটা?
আমি সত্যি কথা বলতেছি।
আসলে এত ভালোবাসায় গরুর প্রতি আপনার,
আমার শুধু না, আমার ফ্যামিলি মেম্বার আমরা পাঁচজন, তার পাঁচজনেরই। ওরা যদি বলা হয় ময়না পাপ্পা দাও, পাপ্পা দেয়, ডাকলি ডাক শোনে। শুয়ে যদি বলি ঘুম পড়ো, তা পা মেলাই দিয়ে ঘুমায়, নাক ডাকে। ওর অনেক ভালোবাসাটা এমনি এমনি আসে না।
সেটাই আসলে এমনি এমনি তার আপনাকে ভালোবাসে নাই, আপনি ওরকম ভালোবাসছেন দেখেই আপনাকে এত ভালোবাসে। এবং
ওর সাথে ও প্রায় 2 বছর খেলছে।
আপনার ছেলের সাথে
হ্যাঁ, ও দৌড়ালে ও পিছনে দৌড়ায়।
এই যে ট্রাকে আপনি বললেন দাঁড়িয়ে আসছেন, বসা তো জায়গা ছিল, তারপর মানে
হ্যাঁ ছিল। ও যদি টেনশন করে যে আমার মানে,
মানে আপনারা না দেখলে খুব,
ওর খুব টেনশন করে।
যেহেতু অপরিচিত একটা জায়গায় আসে আসতেছে,
হ্যাঁ, এ জায়গায় এসে নামবে না ও ট্রাকে।
দর্শক নামবে না। এই যে এই যে এই যে আদর করতেছে দর্শক দেখতে পাচ্ছেন, করুক করুক, হ্যাঁ হ্যাঁ আদর করুক আদর করুক।
পরে আমি যে অনেক কষ্ট করে,
দর্শক শুনলে আসলে গরুর প্রতি যে তার ভালোবাসা, এই ভালোবাসা দর্শক আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই এই ভালোবাসার সম্মানটা আপনারা দিবেন। আপনারা তো অনেক বড় বড় গরু কিনেন অনেকেই, তো দয়া করে এই গরুটা আসলে দরদাম করে কেউ যদি পছন্দ করে এই আপাত থেকে এই গরুটা কিনে তার স্বপ্ন পূরণ হবে, তার ইচ্ছা পূরণ হবে এবং ভবিষ্যতে আরো গরু পালা তার আগ্রহ থাকবে। তো আপা এই গরুটা পালতে গেলে তো আপনার অনেক খরচ হয়ে গেছে আমার যেটা মনে হয়।
অনেক খরচ হয়েছে, কারণ আমি ওরে কোনোদিন ওষুধ খাওয়াইনি।
এই খরচটা আসলে কি,
ওরে খাওয়াইছি হলো গিয়ে প্রাকৃতিক খাবার, গমের ভুসি, ভুট্টার গুঁড়ো, সয়াবিনের খোল, বড় কুড়ো আর বড় ঘাস, পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াইছি।
তো এই আমরা তো জানি ওই বড় গরু যারা পালে, ছোট ছোট যারা খামারি গ্রামে দেখা গেছে ঋণ করে খাবার আনে বা এরকম
আমার ঋণ আছে, আছে, কারণ আগের বার বিক্রি করতে পারিলাম না।
ঋণ আছে না,
আমি ওয়ান ব্যাংকের থেকে 3 লক্ষ টাকা ঋণ নিয়ে ওর খাবার কিনেছি।
মানে ব্যাংকের থেকে ঋণ নিয়ে ওর জন্য খাবার কিনছে, তার মানে এটা বিক্রি করে তো সেই ঋণ আপনার দিতে হবে।
শোধ করতে হবে।
দর্শক আল্লাহ শুনলেন আসলে গরুর প্রতি যে তার ভালোবাসা, একটা এত বড় গরু আসলে পালন করছে একটা ভালো একটা দামের আশায়, এবং এই ঋণ করে আসলে ব্যাংকে থেকে ঋণ করে এই গরুটি আসলে লালন পালন করছে। দর্শক দেখছেন। তা আপা আপনাকে ধন্যবাদ, ইনশাল্লাহ আমরা দোয়া করি আপনার গরুটা জানি আপনাদের ন্যায্য মূল্য পান
সবাই দোয়া করেন যাতে আমার গরুটা সহি সালামত সুন্দরভাবে বিক্রি হয়।
অবশ্যই, এবং জানি ন্যায্য দামে জানি বিক্রি জানি হয়।
ভাই আর দেন সমস্যা।